প্রচণ্ড রৌদ্রতাপে যখন সারা দেশ পুড়ছে, চারদিকে এত গরমের উত্তাপ, তখন নিজেদেরকে একটু প্রশান্ত করার জন্য ছুটে চলে যাই swimming পুলে। রৌদ্রতাপকে নিজেদের থেকে আড়াল করার জন্য এই swimming পুলে নেমে যাই এবং প্রচণ্ড গরম থেকে একটু প্রশান্তি নিজেদের মধ্যে আনার জন্য এই পানিটা এতটুকু শীতল লাগছিল যা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। পাশাপাশি এই বাচ্চাদের এত সুন্দর উচ্ছ্বসিত সাঁতার কাটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে।
না, ওই বাজার লাগে 50 টাকা। সবাই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন।
বাচ্চাদের আনন্দ দেখে আমার নিজের কাছেও অনেকটা ভালো লেগেছিল। তবে একটা জিনিস আমার খুব মনে পড়ছিল, যারা গ্রামে বসবাস করে সেই সকল শিশুরা কিন্তু নদীতে পুকুরে ঝাঁপিয়ে তারা সাঁতার কাটে। আর এই শহরের বাচ্চাদের জীবনটা একটু ব্যতিক্রম। তারা এরকম swimming pool ছাড়া কিন্তু তারা কোনোভাবেই সাঁতার কাটার কোনো সুযোগ পায় না। কিন্তু এখানে এসে দেখলাম যে এই বাচ্চারা খুবই আনন্দ উপভোগ করছে এই swimming পুলে। তারা বিভিন্নভাবে সাঁতার কাটার চেষ্টা করছিল এবং এই গরম থেকে বাঁচার জন্য আনন্দময় মুহূর্তগুলো পার করছিল। তাদের সাথে কিছুটা সময় আমি নিজেও পার করলাম, যা আমার কাছে খুব ভালো লেগেছে এই সময়টায়। গোসল করা আমার প্রায় শেষ, এখান থেকে আমি এখন বের হয়ে যাব। কিন্তু এই সময়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই সময়টা আমার স্মরণীয় হয়ে থাকবে। সন্ধ্যায় ফিরে যাওয়ার সময় কিছু নাস্তা করার জন্য এখানে এসেছি। এখান থেকে নাস্তা করে আমরা বের হয়ে যাব। ইটকাঠ নগরীর ব্যস্ততম জীবন থেকে নিজেদেরকে একটু বাঁচাতে হলে আপনাদের অবশ্যই নিজেদের জন্য সময় বের করতে হবে। সেই সময়ের মধ্যে নিজেদেরকে একটু সময় দিতে হবে, নিজের জন্য নিজের সময় বের করে নিতে হবে নিজেকে ভালো রাখার জন্য। ধন্যবাদ সকলকে।